আপনারা যদি পৃথিবীর সেরা নামি দামি হাই কোয়ালিটির ফেন্সি কবুতর কিনতে চান কম দামে, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। ঈদের দিনের দুর্দান্ত একটি ভিডিওতে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five. প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের টপ কোয়ালিটির ব্ল্যাক রেসার কবুতর। আমি যদি আপনাদেরকে চোখ শেপ দেখাই, দেখেন একদম এ গ্রেডের নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের কুচকুচে কালো ব্ল্যাক শোকিং কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে হাঁড়িতে বসে আছে ডিম নিয়ে, এটা ছিল মাদি। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন দুইটা জমা ডিম সহকারে কিন্তু এই পেয়ারটি নিতে পারবেন একদম সুপার ডিসকাউন্টে। আর সাইজটা দেখেন একদম বিগ সাইজ। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। এই পেয়ারটির দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের হোয়াইট মুন্ডিয়ান কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে সামনেরটা হয়েছিল মাদি আর এই সাইডেরটা নর। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে। দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এ দেখেন সামনে যেটা হলো এটা ছিল নর, একদম বিগ সাইজের রানিং পেয়ার। এই পেয়ারটাই কিন্তু নিতে পারবেন একদম কম দামে। আর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বর্তমান সময়ের জনপ্রিয় দৃষ্টিনন্দন এক জোড়া কবুতর, ইন্দোনেশিয়ান শোকিং কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এ দেখেন হাঁড়িতে বসা আছে নর। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন একটা ডিম দিছে, আর একটা ডিম আগামীকাল ইনশাল্লাহ দেবে। আর এই যে ডাইন সাইডেরটা ছিল মাদি, এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। ডিম সহকারে এই পেয়ারের দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের ইয়েলো কালারের ভিতরে মুন্ডিয়ান কবিতর রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই যে আমি আপনাদেরকে মাদির কোয়ালিটিটা দেখাই, দেখেন মার্শাল্লাহ একদম বিগ সাইজের। আর এই সাইডেরটা ছিল নর, রানিং পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু ইয়েলো কালারের মুন্ডিয়ান কবিতর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের অরিজিনাল শোকিং কবিতর ব্লাড লাইন ইনপুটের। এ দেখেন মাদিটার কোয়ালিটিটা দেখেন, একদম সুপার কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নেই। আর এই যে ডাইন সাইডেরটা ছিল হোয়াইট গ্রিজেলের নর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। এই পেয়ারের দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সুপার কোয়ালিটি বিগ সাইজের অরিজিনাল টকটকে লাল আগুনের মতো একজোড়া লাহোরি কবিতর। এই যে হাড়ির উপরে যেটা উঠলো এটা ছিল নর, আর পিছনে যেটা ওটা মাদি। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, জোড়া জোড়া বাচ্চা করে। এই পেয়ারটি কিন্তু নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য কম দামে এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের কিং কবিতর রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আমি আপনাদেরকে মাদির কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি। আর এই সাইডেরটা ছিল নর। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই পেয়ারের দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের কুচকুচে কালো ব্ল্যাক লাহোরি কবুতর, হাড়ির উপরে যেটা দাঁড়ানো আছে এটা ছিল নর, আর এই যে ডান সাইডেরটা ছিল মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। সুপার ডিসকাউন্টে এই পেয়ারটির দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সুপার কোয়ালিটির বিগ সাইজের অরিজিনাল ব্ল্যাক শোকিং কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এ দেখেন ডান সাইডেরটা ছিল নর, আর এই যে বাম সাইডেরটা মাদি, রানিং পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। সুপার ডিসকাউন্টে এই পেয়ারের দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখাই। দেখেন মার্শাল্লাহ, কোনো প্রকার মিসমার্কিং নাই, একদম ফুল ফ্রেশ এ গ্রেডের কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই।